এই সেই মান্দারিয়ার ইয়াসিন এবং রয়েছে মোস্তাক মাল, দুজনে গনারপুর করে থাকেন। তো বলা যায় নিঃসন্দেহে এটা গনারপুর হচ্ছে।
আসেনি ভালো।
আজকের কাঞ্চনপুর গ্রামের খেলা, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন, কাঞ্চনপুর মিয়াজিবাড়ির মসজিদের পাশে হচ্ছে আজকের এই খেলাটি। এখন আমরা দেখতে পাচ্ছি মান্দারিয়ার ইয়াসিন এবং রয়েছে সেই মোস্তাক মাল, মুকুন্দপুরের মোস্তাক। খুবই অসাধারণ একটি খেলা হবে।
দাড়িমন মা।
দেখা যাক খেলাটি কেমন হয়।
একটা উত্তর দেন।
বরুড়া থানা এবং চট্টগ্রাম থানার খেলা।
ভাই।
মোস্তাক ভাই ম্যাচ দিতে পারলে ৫,০০০ টাকা পুরস্কার দেওয়া হবে। দিদার হোসাইন ভাই কমেন্ট করেছেন। দেখা যাক খেলাটি কেমন হয়, উপভোগ করতে থাকুন।
রয়েছেন মোস্তাক, মোস্তাক মুকুন্দপুর, ইয়াসিন সেই মান্দারিয়া, ১৪ গ্রাম মান্দারিয়া। আজকের সেই কাঞ্চনপুরের খেলা বরুড়া উপজেলার মনামালার এলাকা, মরহুম মনামালার এলাকা।
একটু জুম করেন। হ্যাঁ, জুম এখন ঠিক আছে কিনা জানাবেন।
চা খান? হ্যাঁ, চা খামো, ইসুফ বেরিলে একটু পরে বাড়ামু।
কফি হবে, কফি। অসাধারণ খেলা চলতেছে আজকে মোস্তাক এবং ইয়াসিন, মোস্তাক এবং ইয়াসিন খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে। খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে আজকের কাঞ্চনপুর গ্রামের খেলায়।
এমন ইয়াসিন মান্দারিয়া, লাল শার্ট প্যান্ট ইয়াসিন মান্দারিয়া চমৎকার রয়েছে আজকের এই দারুণ খেলা কাঞ্চনপুর মাঠে। মাঠে রয়েছেন সেই শাকপুর ইউনিয়নের ছাত্র দলের সভাপতি শাকিলকে দেখতে পাচ্ছি। তিনি কিন্তু রেফারির সাথে রেফারি দায়িত্ব পালন করছেন চমৎকারভাবে। আমাদের ভাইরাল রেফারির মতন আবু সাইদ ভাইয়ের মতন কিন্তু তিনি চতুর্দিকে ঘুরে ঘুরে নিচে নিচু হয়ে কিন্তু তিনি দেখছেন।
তোমার বক্তব্য না আসে।
না আসলেই খেলা মজা করবে। গোয়েন্দা বিভাগের দুর্নীতি দমনের আজকের হুমায়ুন স্যার।
আরে হুমায়ুন ভাই কোন দিয়ে বসে? ও আচ্ছা আচ্ছা। তো খেলাটি শেষ পর্যন্ত কি হয় দেখতে চোখ রাখুন, মনোযোগ সহকারে দেখুন। এখন চলতেছে মোস্তাক এবং ইয়াসিন মালের খেলা। এই এটা আইছে কই থেকে?
রবিন মিয়া ভাই লিখেছেন, আসলে কমেন্টের উত্তরটা বুঝতে পারছি না ভাই, ঝামেলা খুশি হইতাম, এত জানলে খুশি হইতাম। কালিয়া নাকি হবে, কালিয়া আমার খেলা নাকি দেখবে, খেলবে। আসলে কমেন্ট আর একটু ভালো করে একটু বলবেন, আসলে বুঝতে পারিনি।
দেখা যাক মোস্তাক এবং ইয়াসিনের খেলা চলতেছে।
আগামী খেলার কথা বলেন।
মোস্তাক এবং ইয়াসিনের খেলা চলতেছে আজকের কাঞ্চনপুর গ্রামে।
আগামী খেলার যদি হয় আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে জানিয়ে দেব। মাঠের মধ্যে আসলে বলতে পারছি না, কারণ হচ্ছে এটা কোনো গ্যারান্টি নাই খেলা হবে না না হবে। সিনিয়র প্লেয়ারদের এক সমস্যা। আচ্ছা, এটা পরবর্তী।
এই শাকিল ভাই ওই পাশে যাই কেন? তো দেখা যাক মোস্তাক এবং ইয়াসিনের খেলা চলতেছে। লাল প্যান্ট পরা ইয়াসিন এবং গেঞ্জি পরা কালো মোস্তাক।
কেমন আছেন বাবলু ভাই?
মুকুন্দপুরের মোস্তাক এবং ইয়াসিন মালের খেলা চলতেছে আজকের কাঞ্চনপুর গ্রামে।
আতিক হাসান ভাই ধন্যবাদ, ধন্যবাদ জেদ্দা থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে মামুন ভাই।
আজকের কাঞ্চনপুর গ্রামে।
আবার প্রত্যেকটা ভিডিও ভাইয়া অনেক ভালো লাগে, আমি আপনার প্রত্যেকটা ভিডিও দেখি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বড় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
কেমন আছেন এমডি রাসেল ভাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো।
সাইফুল ভাই অসংখ্য ধন্যবাদ ভাই।
অসাধারণ চলতেছে খেলা আজকের কাঞ্চনপুর গ্রামের খেলা চলতেছে।
মান্দারিয়া আর মামুনের নাম্বারটা দিতে পারবেন ভাই? এখন দেওয়া যাবে না, পরবর্তীতে হোয়াটসঅ্যাপে নক করেন, নাম্বার অবশ্যই আছে, দিয়ে দেবো।
ভাই কাউসার মাল কি আছে? হ্যাঁ কাউসার মাল আছে।
এখন আমি লাইভে, যে মোবাইলে নাম্বার আছে ওই মোবাইলে আমি লাইভে আছি।
সুমন ভাই, এমডি সুমন ভাই কাউসার মাল রয়েছে। কাউসার মাল কিন্তু ইতিমধ্যে মাঠে রয়েছে। তো আজকের খেলা মোটামুটি ফাইনালে যেই যে প্লেয়ারগুলো আসার কথা, আজকে যদি এই খেলাটা এভাবে না হইয়া ফাইনাল হতো তাহলে প্লেয়ার কিন্তু এগুলোই আসতো, সেম প্লেয়ার, ফাইনালের যে প্লেয়ারগুলো সেম প্লেয়ারগুলোই আসছে।
হাতিলোটা টাইগার মাল সৌদি আরব থেকে। আয় টাইগার মাল, কি অবস্থা? হাতিলোটার টাইগার মাল একসময় ভালো খেলতেন, কিন্তু তিনি প্রবাসী চলে গেছেন। আমাদের সাথে যুক্ত রয়েছেন রাশেদ মাল। রাশেদ মাল আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম বাবলু ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে ভালো হইতো। আজকের খেলাটা কিন্তু অসংখ্য প্লেয়ার আসছে, দুই সাইডে গনারপুরের সাপ, মোটামুটি যেটা ফাইনাল খেলাতে যে প্লেয়ারগুলো থাকে সেই প্লেয়ারগুলো আসছে, শুধু আপনি ছাড়া।
নজরুল ভাই আমি আছি, ধন্যবাদ নজরুল ভাই। তোফায়েল আহমেদ ভাই, ইকবাল মাল আছে, হ্যাঁ ভাই।
মিস you, আপনি ইনশাল্লাহ আগামী খেলা অবশ্যই আসবেন।
জোবায়ের হোসেন ভাই ধন্যবাদ। শাহপরান ভাই, বিল্লাল মাল আসছে।
আজকে মান্দারের মামুন ভাই, ইয়াসিন ভাই, শাহ আলম মাল, রোবেল মাল সহ কালিয়া মাল সবাই আসছে।
কোন বিল্লাল? শাহপুরের বিল্লাল মাল নাকি জানাবেন।
আর এই সাইডে রয়েছেন কামাল মাল, আনসার আলী বিল্লাল রয়েছেন মোস্তাক।
শাহপুরের বিল্লাল মাল নাকি অবশ্যই জানিয়ে দিবেন। কচুয়ার মান্নান, হ্যাঁ কচুয়ার মান্নান রয়েছে।
কিছু করার না, আজকে দুই সাইড থেকে বইলে অন্ধকার দেওয়া যায়। এই লাইটটা লাগি জিনিস সমস্যাটা, ইন্ডিয়া এই লাইটটা লাগি।
হ্যাঁ তো দেখা যায়
আমি কথা কইতাম না 10 মিনিট, ইসুফ ভাই কথা কইবে 10 মিনিট, আমি কথা
রেস্টে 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 থাকতে হবে।
আমি রেস্টে আছি ভাই।
খেলা চলতেছে মোস্তাক এবং ইয়াসিন মালের খেলা চলতেছে আজকের কাঞ্চনপুর গ্রামের খেলা।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো এই সিজনের প্রথম কিন্তু আমরা খুবই দুর্দান্ত একটি খেলা দেখতে পাচ্ছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ঠান্ডার কাজটা একটু বেশি। আর আমাদের সাথে যুক্ত রয়েছেন রাশেদ মাল, সেই কুমিল্লার গর্ব, আমাদের প্রথমবারের বলি খেলার রানার আপ সেই রাশেদ মাল।
এই শীতের প্রথম আকর্ষণীয় একটি খেলা হচ্ছে কাঞ্চনপুর গ্রামের খেলা। এই খেলাটি আয়োজন করা হয়েছে প্রবাসী এবং গ্রামবাসীর উদ্যোগে আয়োজন করা হয়েছে খেলাটি।
রাশেদ মাল আমাদের সাথে যুক্ত রয়েছেন।
আর মাঠে যারা দায়িত্ব পালন করতেছে শাকপুর ইউনিয়নের ছাত্রদল নেতা রয়েছে শাকিল, কাঞ্চনপুরের কৃতি সন্তান, উনি সহকারী রেফারি হিসেবে দায়িত্ব পালন করতেছে মাঠে, আমরা দেখতে পাচ্ছি।
ইনশাআল্লাহ আগামী খেলা আসবে, সেই খেলাতে দেখা হবে। আমি সৌদি আরব থেকে দেখতেছি দেলোয়ার, দেলোয়ার ভাই সৌদি আরব থেকে যুক্ত রয়েছেন।
এছাড়াও রয়েছে কামাল ভাই।
ভাইয়া বলেন না খেলাটা কোথায় হইতেছে? খেলাটা হইতেছে আজকে বরুড়া উপজেলার লক্ষ্মীপুর পরে আপনার কাঞ্চনপুর, যেটা ফয়েল গাছা, যে বরুড়া থেকে ফয়েল গাছা রোডটা ঢুকছে, এই রোড দিয়ে ঢুকে আপনারা লক্ষ্মীপুর বাজার এসে জিজ্ঞেস করলে হবে কাঞ্চনপুর কীভাবে যাব, তো চলে আসতে পারবেন।
আমি এখন মিস করি। হ্যাঁ নজরুল ভাই, আজকের খেলাটা আসলে অনেক সুন্দর হইতেছে, সুন্দর এখন পর্যন্ত সুন্দর চলতেছে। তো নজরুল ভাইয়ের খেলার আয়োজনে কিন্তু খুবই জাঁকজমকপূর্ণ হতে হবে।
দুবাই থেকে বাবলু ভাই অসংখ্য ধন্যবাদ, দুবাই থেকে যুক্ত রয়েছেন।
নজরুল ভাই, খেলায় আকর্ষণ থাকতে হবে। তো আজকের খেলায় কিন্তু নজরুল ভাইয়ের পক্ষ থেকে প্রত্যেক করে একটি করে গেঞ্জি,
কেমন আছেন বাবলু ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে ঠান্ডার কাজটা একটু বেশি।
একটি করে গেঞ্জি শুরু থেকে কিন্তু দেওয়া হয়েছে।
তবে আজকে কিন্তু এত পরিমাণ দর্শক, যেটা গাছের আগায়ও কিন্তু গাছের আগেও দর্শক কিছুটা উঠছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? হ্যাঁ আবির খান, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন জানাবেন। শরীফ খান যুক্ত রয়েছে, ভাই আমি আজকে গেছি কামাল মালের সাথে ধরবো। অবশ্যই ভাইয়া। শরীফ, এটা কি আমাদের শরীফ ভাই নাকি জানাবেন?
একটা গলাটা একটু সমস্যা, গলাটা কি হয় আলাউদ্দিন ব্রো, দুই দিকের প্লেয়ার
এটা কি 16 ঘরের শরীফ ভাই নাকি?
উপরে রয়েছেন মুস্তাক মাল মুকুন্দপুর, নিচে রয়েছেন ইয়াসিন মান্দারিয়ার ইয়াসিন, চৌদ্দগ্রাম উপজেলার মান্দারিয়ার ইয়াসিন,
খেলার সময় এত চুলকানি উঠে কে পাবলিকের?
তো আমাদের লাইভে সম্ভবত যুক্ত রয়েছেন সেই কালীর বাজারের কৃতি সন্তান মিজান ভাই, সৌদি আরব বিশিষ্ট ব্যবসায়ী।
যিনি আমাদের প্রত্যেকটি খেলা প্রেমী, ক্রীড়া প্রেমী একজন লোক।
হ্যাঁ, তো বিভিন্ন খেলায় কিন্তু বিভিন্নভাবে অনুদান দিয়ে থাকেন মিজান ভাই, আমরা যতটুকু এ পর্যন্ত দেখতেছি।
কুমিল্লা আদর্শ সদর উপজেলার ১ নং কালীরবাজার ইউনিয়নের কালীরবাজার এন্ড কুমার পুষ্করিণী প্রবাসী কল্যাণ সংস্থার সাধারণ সম্পাদক এবং কি বিশিষ্ট রাজনীতিবিদ, সেই বিশ্ব সমাজসেবক আমাদের সৌদি আরব প্রবাসী মিজান ভাই, যিনি আমাদের প্রত্যেকটি খেলা প্রত্যেকটি খেলাধুলাকে সম্মান করে থাকেন এবং কি বিভিন্নভাবে আমাদের খেলোয়াড়দেরকে সহযোগিতা করে থাকেন।
গাজী শরীফ আমাদের সাথে যুক্ত রয়েছে, দুজনে একসাথে।
তো অনেক অনেক ধন্যবাদ ওনাকে।
আচ্ছা আমি একটু রেস্টে যাই।
করবে করো।
আমার তো দেখতে পাচ্ছি মোস্তাক এবং ইয়াসিন মালের খেলা আজকে কাঞ্চনপুর গ্রামে, কুমিল্লা জেলা বরুড়া উপজেলা শাকপুর ইউনিয়ন কাঞ্চনপুর গ্রাম মিয়াজিবাড়ি মসজিদের পাশে হচ্ছে আজকের খেলাটি। আর এই মুহূর্তে দেখতে পাচ্ছি মোস্তাক এবং রয়েছে ইয়াসিন, সেই মান্দারিয়ার ইয়াসিন এবং মোস্তাক মাল রয়েছে, মুকুন্দপুর থেকে আগত মোস্তাক। অসাধারণ খেলা চলতেছে। মোস্তাক এবং ইয়াসিন, মোস্তাক এবং ইয়াসিনের খেলাটি শেষ পর্যন্ত কি হয় দেখা যাক। Love you bro. Mita যুক্ত রয়েছে ইউসুফ।
আলাউদ্দিন মিয়া কেন আসলেন না? ইয়াসিন ভাই না, এটা দেখা যাক। ইয়াসিন ভাই অনেক শক্তি, অনেক শক্ত।
বিডি স্বপন ভাই কি লাইভে যুক্ত রয়েছেন জানাবেন। স্বপন বিডি ভাই কি লাইভে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন।
অবশ্যই স্বপন বিডি ভাই।
আমাদেরকে বিভিন্ন দুইটা খেলা যাওয়ার যেই যাতায়াত ভাড়া বলেন, খাওয়া দাওয়া বলেন, তো ওনার পক্ষ থেকে দেওয়া হয়েছে। আর ওনার কাছ থেকে একটা মেসেজ ছিল, সেটা প্রত্যেককে যেন বলি, যে যে অবস্থায় থাকুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন আদায় করে। তো ওনার পক্ষ থেকে একটা মেসেজ ছিল, ওনার নাম বলা নিষেধ ছিল, ওনার বাড়ি কোন জায়গায় সেটাও বলা নিষেধ ছিল। দেখতে পাচ্ছি খেলা দর্শকের চারিতে চলে গেছে।
দেখা যাক কি হয়ে গেল, দেখা যাক কি হয়ে গেল, কি হয়ে গেল। স্বপন বিডি ভাই যদি লাইভে যুক্ত থাকেন অবশ্যই অবশ্যই উত্তর দিবেন। আপনি যিনি আমাদেরকে গত খেলা আমাদেরকে লাইভ স্পন্সর করেছেন, আমার চ্যানেল ইউসুফ ভাইকে আমাদের যাতায়াত খাবার খরচ সহ সবকিছু আমাদেরকে বহন করে সৌদি আরব।
ওই যে আর পাবলিক এত কথা কয়, রেফারি আছে না?
ইনশাল্লাহ ওনার একটাই মেসেজ, আমরা এই সৌদি আরব সমস্যা করবো। যারা প্রবাসী রয়েছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য যেখানে যেখানে থাকুক না কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দূরের পথে আসবে ইনশাল্লাহ। খেলাটি চলছে বরুড়া উপজেলা কাঞ্চনপুর গ্রামে, কাঞ্চনপুর গ্রামে, বরুড়া উপজেলা কাঞ্চনপুর গ্রামে। আস্তে আস্তে
কি 10 মিনিট পার হয়ে গেছে,
ও রেফারি কল্লা ঘুরে রাখো নাকি?
10 মিনিট তো পার হয়ে গেছে, 12 মিনিট চলতেছে।
তো খেলা চালা দেখতে না
ও পুরোটা লেগেছে
লাগবো না মানে ওই যে।
কমে না।
অল্প 3 মিনিট, 3 মিনিট বেশি।
অসাধারণ চলতেছে মোস্তাক এবং ইয়াসিন, খুবই টান টান উত্তেজনা খেলা চলতেছে। ইউসুফ ভাই মন খারাপ নাকি? না ভাই মন খারাপ না, ওই বাবলু ভাই সাথে আছে তো, একজন কথা বললে আসলে দুজনে একসাথে বললে সমস্যা হয়, এই কারণে। হুমায়ুন ভাই যুক্ত রয়েছে, মান্দারিয়ার মামুন পুলিশে দেওয়া দরকার কি জন্য ভাই?
পরেরটা না, হ্যাঁ ওদের হিলেটটা পরে এন দিয়ে সোজা।
কোনটা?
ওই লেটটা পরে ওখানে গেলে।
ওই জায়গা না, ওই জায়গা ভালো হইব না। এনে বইেন, একজন বললে ধরেন আপনি বললেন আমি চুপ থাকবো, খেলা ফাইনাল খেলা কবে জানিয়ে দেওয়া হবে ভাই। ফাইনালের ফিলে তো পাইতাছি, খেলা অনেক চমৎকার হইতাছে। টোটালি ফাইনালে যাদেরকে পাওয়ার কথা মাঠে, তারাই কিন্তু মাঠে আছে। তারপরও জানিয়ে দেওয়া হবে, যখন ফাইনালের সিদ্ধান্ত হবে অবশ্যই জানিয়ে দেওয়া হবে। আর বিশেষ করে লাইভে যে যেখান থেকে যুক্ত আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি সমান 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 সমান।
দোনো দিকের সমান সমান দোনো দিকের।